দিয়ে এই যে বাঁকুড়া রায়ের যে লোক গান প্রচুর রয়েছে, যেগুলোর মধ্য দিয়ে আমরা এই কুর্চি মেলার কিভাবে তার উদ্ভব বা বাঁকুড়া জেলার অন্যান্য জায়গায় বা পশ্চিমবঙ্গ, বিশেষ করে বাংলাদেশের কিছু কিছু জায়গায় এই রকম মেলা, তো আমাদের এখানে বাঁকুড়া জেলায় এই বাঁকুড়া রায়ের প্রতি সম্মানার্থে যে লোক গান রয়েছে, যেরকম একটা যেখানে বলা আছে যে খরা দহন মাটিতে শস্য নাই চাষে, ঠাকুর রায় তুমি যত তুমি যদি করো আশীর্বাদ পাশে, তোমার নামে শুরু হলো মেলা, মিলে বৃষ্টি দূর হলো যন্ত্রণা। অর্থাৎ কোনো এক সময় যখন কোনো আমাদের আকাল বা অনাবৃষ্টি হয়েছিল, তখন এই ঠাকুর ঠাকুর বাঁকুড়া রায়কে স্মরণ করে তার আমাদের এই রকম যখন তাকে পূজা অর্চনা অর্পণ করা হয়েছিল, তারপরে বৃষ্টি নেমেছিল, অর্থাৎ সেই সম্মানার্থে আমাদের লোক গানের মধ্য দিয়ে এই ঠাকুর বাঁকুড়া রায়ের সেই সেই উল্লেখ আছে। এবং এই আমরা যে বিভিন্ন জায়গার স্থানীয় বিশ্বাস অনুসারে এই ঠাকুর বাঁকুড়া রায় তিনি আমাদের এই বিভিন্ন জায়গার বাঁকুড়ার যে বিভিন্ন অঞ্চলের মধ্যে আমাদের শুধুমাত্র ধর্মীয় দিক থেকে নয়, আমাদের কৃষিকাজের দিক থেকে, সামাজিক দিক থেকে তিনি আমাদের হচ্ছেন মঙ্গল, সুরক্ষা এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচিত হন। সেই জন্য আমাদের দেখেছি কখনো যারা স্থানীয় জমিদার ছিলেন তাদের পৃষ্ঠপোষকতা, ইভেন যখন আমাদের সুলতানি শাসন আমাদের পশ্চিমবঙ্গে ছিল তখন তাদের সময়েও আমাদের এই মেলা ছিল। যখন পরবর্তীকালে ব্রিটিশ শাসনকালে, তারপরেও কিন্তু এই কুর্চি মেলা আমাদের অনুষ্ঠিত হয়ে থাকে। এই জন্য এর সঙ্গে সঙ্গে ঠাকুর বাঁকুড়া রায়কে পৌরাণিক মহাকাব্যিক চরিত্র হিসাবেও আমাদের তুলে ধরা হয়েছে, যাতে অনেক লোকগাথায় তাকে রামচন্দ্র বা শ্রীকৃষ্ণের অবতার হিসাবে চিহ্নিত করা হয়। এই জন্য এই যে মিলন উৎসব, যেখানে সবাই মিলে একত্রিত হয়ে সমবেত হয়ে ঠাকুরের প্রসাদ গ্রহণ করছি, অর্থাৎ ঠাকুরের প্রসাদ সবার জন্য, তার আশীর্বাদ, তার আশীর্বাদে জীবন পূর্ণ, মিষ্টির থালা ফলের স্বাদ, প্রসাদে মিলে ভক্তি আর শান্তির বাদ।
এই যে লোকজ ব্যাখ্যা আমাদের শ্রী শ্রী ঠাকুর বাঁকুড়া রায়ের, তার সঙ্গে আমাদের এই যে মকর সংক্রান্তি এই দিনটি অদ্ভুতভাবে একটা মিল রয়েছে। আমাদের বর্তমান প্রজন্ম যারা শুধুমাত্র এই মেলার বাহ্যিক আড়ম্বরের আঙ্গিকের দিকটার থেকেও এই মেলার আমাদের যে ঐতিহ্য এবং সাংস্কৃতিক পরম্পরা, এটা কিন্তু আমাদের সবাইকে মনে রাখতে হবে। কারণ এই মকর সংক্রান্তি হচ্ছে আমাদের ভারতবর্ষে এমন একটা দিন বা উৎসব যেখানে ধর্মীয়, দার্শনিক, সামাজিক, জ্যোতির্বিজ্ঞান এবং সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে এটা বিশেষভাবে তাৎপর্য তাৎপর্যপূর্ণ। এটা শুধুমাত্র ধর্মীয় দিন নয়, এটা হচ্ছে বরঞ্চ আমাদের মানব সভ্যতার সঙ্গে প্রকৃতির যে অঙ্গাঙ্গী সম্পর্ক এবং চিরন্তন চিরন্তন সময়চক্রের প্রতীক। কারণ আমরা যারা উত্তর গোলার্ধে, আমরা জানি পৃথিবী দুটো গোলার্ধে ভাগ, উত্তর গোলার্ধে যারা বসবাস করি, এই সময়ে অর্থাৎ মকর সংক্রান্তি এই দিনে আমাদের যে ভারতীয় জ্যোতির্বিজ্ঞান আছে, সেই জ্যোতির্বিজ্ঞান অনুসারে আমাদের সূর্যের উত্তরায়ণ যাত্রা শুরু হয়, অর্থাৎ সূর্য মকর রাশিতে প্রবেশ করে। মকর রাশিতে প্রবেশ করা অর্থাৎ উত্তরায়ণের যাত্রা সূর্য শুরু করা মানে আমাদের দিনটাতে যে ছোট দিন ছিল সেখান থেকে বড় দিনের দিকে যাত্রা করা, আমাদের যে আলো কম ছিল আলোর থেকে বেশি আলোর দিকে যাত্রা করা। সেই জন্য বিভিন্ন পৌরাণিক, ধর্মীয় শাস্ত্র, জ্যোতির জ্যোতির্বিজ্ঞান সমস্ত জায়গায় এই মকর সংক্রান্তি, যেখানে অন্ধকার থেকে আলোর দিকে আমরা যাত্রা শুরু করছি, সেই দিনেই আমরা কিন্তু এই যে প্রকৃতির সঙ্গে মিলবন্ধন, যে প্রকৃতি তার সঙ্গেই সাযুজ্য রেখে আমাদের পূর্বপুরুষরা এই জন্যই মকর সংক্রান্তি দিনে এই শ্রী শ্রী ঠাকুর বাঁকুড়া রায়ের যে পুজো অর্চনা অর্পণ, সেটা কিন্তু শুরু করেছিলেন। যে কারণে কৃষিকাজের সঙ্গে, এই জন্য লোকগাথায় আমরা কৃষিকাজের সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের নাম নেওয়া হয়, যেখানে বলা আছে ফসল ভরা মাঠে ঠাকুরের নাম, তার আশীর্বাদে আসে জীবন স্নিগ্ধ ঘ্রাণ। এর সঙ্গে কুর্চি মেলা নিয়ে আরো বলা আছে, ঠাকুর রায় করো কৃপা, তুমিই সবার আশা, তোমার নামেই শুরু মেলা, মেলে প্রাণের ভাষা। এই জন্যই এই কুর্চি মেলা, এখানে আমরা সবাই সমবেত হয়েছি।
আসুন সবাই মিলে এই যে প্রাণের ভাষা, সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে এই মিলন মেলা, এই মিলন প্রাঙ্গণে আমাদের যে কুর্চি মেলার ঐতিহ্য পরম্পরা আমাদের রয়েছে, সেই ঐতিহ্যকে ঊর্ধ্বে তুলে ধরে চরৈবেতির মন্ত্রে এগিয়ে গিয়ে আমরা আবার দু হাজার পঁচিশ এই মকর সংক্রান্তির পুণ্য দিন থেকে যে মেলা শুরু হয়েছে, আগামী ছদিন আরও চলবে, সেই মেলাকে উপভোগ করি, সার্থক করে তুলি। আবার আপনাদের সবাইকে আমাদের বাঁকুড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, নমস্কার, শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।
সাত ইঞ্চি আর হিমালয়, ওই হিমালয় পর্বতের সামনে আমাদের দাঁড়িয়ে থাকলে যেমন অবস্থা হবে পাঁচ ফুট সাড়ে সাত ইঞ্চি মানুষগুলোর, ঠিক সেরকমই অবস্থা। On behalf of Kurchi Mela Committee, I would like to thanks respected Chandra Mahato, Honorable Additional District Magistrate Bankura, for having his beautiful and consolidated speech. Bangla অভিধানে ব্যতিক্রম বলে একটি কথা আছে, সাধারণের থেকে যা আলাদা, স্বকীয়তায় আলাদা করে চোখে পড়ে, একেবারে সেই ব্যতিক্রমী বক্তব্যে সামাজিকতা, ধর্মীয় ভাব এবং তার সঙ্গে বিজ্ঞান চেতনা সব কিছুকে মিলেমিশে একদম শরবত করে খাইয়ে দিয়েছেন। স্যারের কাছে, স্যারকে আমি নমন করছি আমাদের এই উৎসব কমিটির পক্ষ থেকে এবং।